আলাইকুম, ওয়ান সেন্টেন্স গ্রামারে আপনাকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা একটা বাংলা বাক্যের ব্যাকরণ নিয়ে আলোচনা করব। বাক্যটিতে দেয়া আছে ইয়াসিন আরাফাত এসকে ভাত খেয়ে ঘুমিয়ে পড়লো। আমরা যেহেতু বাক্যটি পেয়েছি, প্রথম আমরা কর্তা বের করব, দেন হচ্ছে আমরা কর্ম বের করব, তারপর হচ্ছে ক্রিয়া বের করব। যদি আমরা কর্তা বের করতে চাই তাহলে আমরা কে কারা কার কাদের দিয়ে প্রশ্ন করব। আমরা যদি কে ভাত খায় যদি প্রশ্ন করি তাহলে উত্তর আসবে ইয়াসিন আরাফাত, মানে এসকে, এটা হচ্ছে কর্তা। আমরা জানি কর্তা বের করার পরবর্তীতে আমরা হচ্ছে কর্ম বের করব। আমরা জানি কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন করি তাহলে যে উত্তর আসে সেটা হচ্ছে কর্ম। তাহলে কি খায় যদি প্রশ্ন করি তাহলে হবে ভাত, আর ভাতটা হচ্ছে আমাদের কর্ম। এখানে এই ভাতটা হচ্ছে মুখ্য কর্ম, এটা গৌণ কর্ম নয়, কারণ মুখ্য কর্মটা সবসময় বস্তুবাচক হবে আর গৌণ কর্মটা সবসময় ব্যক্তিবাচক হবে। এর পরবর্তীতে আমরা এখানে খেয়ে ঘুমিয়ে পড়লো, শেষে যে ক্রিয়াটা পেয়েছি আমরা এখানে তিনটা ক্রিয়া পেয়েছি। আমরা যে তিনটা ক্রিয়া পেয়েছি আমরা জানি শেষেরটাকে বলা হয় সমাপিকা, আর বাকি বাকি যেগুলো আছে সেগুলোকে আমরা বলবো অসমাপিকা ক্রিয়া। আর তাহলে এখানে আমরা এটা লিখে ফেলি, পড়লোটা হচ্ছে হচ্ছে আমাদের সমাপিকা ক্রিয়া, পড়লোটা হচ্ছে আমাদের সমাপিকা ক্রিয়া। এর আগে ঘুমিয়ে এবং খেয়ে দুটোটাই হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আমরা স্বাভাবিকভাবে এখানে হচ্ছে একাধিক অসমাপিকা পেয়েছি, আর আমাদের এই সমাপিকা এবং অসমাপিকা মিলে হচ্ছে আমাদের কি হয়, যৌগিক ক্রিয়া হয়। আর যৌগিক ক্রিয়াটা স্বাভাবিকভাবে হচ্ছে ক্রিয়াবর্গ হয়। হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া আমরা স্বাভাবিকভাবে এই ক্রিয়াটা হচ্ছে সক্রিয় ক্রিয়া, কারণ এখানে ক্রিয়াটা উল্লেখ আছে। যদি ক্রিয়াটা উল্লেখ না থাকতো তাহলে এটাকে অক্রিয়, অনুক্ত কিংবা উহ্য ক্রিয়া বলতাম। এই বাক্যের মধ্যে হচ্ছে কর্ম আছে, এই জন্য আমরা এটাকে সকর্মক বলবো। যদি কর্ম না থাকতো তাহলে আমরা এটাকে অকর্মক বলতাম। যদি দুইটা কর্ম থাকতো তাহলে আমরা এটাকে দ্বিকর্মক বলতাম। যেহেতু নাই আমরা বলতে পারবো না। এই যেহেতু হচ্ছে আমাদের এখানে সমাপিকা আছে, এর আগেরটা হচ্ছে অসমাপিকা আছে। সমাপিকা এবং অসমাপিকা মিলে হচ্ছে আমাদের যৌগিক ক্রিয়া হয়, আর যৌগিক ক্রিয়াটাই আমাদের কি হয়, ক্রিয়া বর্গ হয়। এই যে এসকে হচ্ছে উপাধি, হ্যাঁ, তাহলে আমাদের এখানে হচ্ছে কর্তা পেলাম, কর্ম পেলাম, তারপর হচ্ছে ক্রিয়া পেয়েছি। পাওয়ার পরবর্তীতে আমরা স্বাভাবিকভাবে এখানে হচ্ছে যেটা কর্তা সেটা হচ্ছে আমাদের কি উদ্দেশ্য, আর এই যে বাকি অংশটা, এই ভাত থেকে এই পর্যন্ত অংশটা হচ্ছে আমাদের দাড়ি পর্যন্ত ফুল অংশটা হচ্ছে আমাদের বিদায়। তাহলে আমরা এখানে উদ্দেশ্য পেয়েছি আর হচ্ছে বিদায় পেয়েছি। এখানে কর্তা কর্মক্রিয়া আছে, তাহলে এটা হচ্ছে একটা বিবৃতিমূলক বাক্য। এটা বিবৃতিমূলক বাক্য স্বাভাবিকভাবে দুইভাবে হয়, কর্তা কর্মক্রিয়া এবং হচ্ছে কর্তা ক্রিয়ার মাধ্যমে। যেহেতু এখানে কর্তা কর্মক্রিয়া পেয়েছি তাই এটা হচ্ছে একটা বিবৃতিমূলক বাক্য। আর বিবৃতিমূলক বাক্য স্বাভাবিকভাবে কি হয়, এটা হয় সরল বাক্য, এটা জটিল বাক্য নয়, যৌগিক বাক্য নয়। এখন আমরা হচ্ছে এই বাক্যের বাচ্য দিয়ে আলোচনা করব। এটা কি কর্তা বাচ্য না কর্মবাচ্য?
আমরা প্রথমে আলোচনা করব, যেহেতু কর্তা দিয়ে শুরু হয়েছে তাহলে পুরো বাক্যটা হচ্ছে আমাদের কর্তাবাচ্য। এখন আমরা এই বাক্যের স্বাভাবিকভাবে হচ্ছে কারকগুলো আইডেন্টিফাই করব। আমরা জানি কর্তা হচ্ছে কর্তৃকারক বা কর্তাকারক। তাহলে এই যে ইয়াসির আরাফাত যে এসকে নামে পরিচিত, সে হচ্ছে আমাদের কি কর্তা। কর্তাকারককে কর্তৃকারকও বলা হয়। আমরা যদি কর্মকারক যেটা আছে সেটা হচ্ছে কর্মটা হচ্ছে আমাদের কর্মকারক। আর এছাড়া স্বাভাবিকভাবে আমাদের অন্য কোনো এখানে কারক নেই। যেহেতু আমাদের এখানে স্বাভাবিকভাবে হচ্ছে বিভক্তি যুক্ত শুধুমাত্র হচ্ছে ক্রিয়ার সাথে বিভক্তি যুক্ত আছে। আমরা জানি যদি শব্দের সাথে যুক্ত বিভক্তি যুক্ত হয় তাহলে এটাকে বলা হয় শব্দ বিভক্তি, আর যদি ক্রিয়ার সাথে বিভক্তি যুক্ত হয় তাহলে এটাকে বলা হয় ক্রিয়া বিভক্তি। ক্রিয়া ছাড়া অন্য যে শব্দগুলোর সাথে যদি কোনো শব্দ যুক্ত হয় তাহলে এটাকে আমরা বলবো শব্দ বিভক্তি, আর যদি ক্রিয়ার সাথে যুক্ত হয় তাহলে এটাকে আমরা বলবো ক্রিয়া বিভক্তি। এখন এই বাক্যের মধ্যে স্বাভাবিকভাবে কোনো যোজক আমরা দেখতে পাই নাই। আশা করি এই আলোচনাটি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের আলোচনাটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং হচ্ছে শেয়ার করবেন।